আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে আমি অসুস্থ, আপনারা দীর্ঘদিন গত বৃহস্পতিবারে অ্যাক্সিডেন্ট হই, পিছন থেকে বাসে আমার মোটরসাইকেল আঘাত করে, করার পরে আমি এই অ্যাক্সিডেন্টের কবলে পড়ি। তো দীর্ঘদিন আপনাদের মাঝে আসলে আসা হয় না এবং গ্রাম পুলিশের আপডেটের বিষয় নিয়েও আমরা সোশ্যাল মিডিয়া ফেসবুকে আসি না। সাইদুল দেওয়ান গতকালকে বিকেলে আমার বাড়িতে পৌঁছায়। পৌঁছানোর পরে হয়তোবা আমরা তাকে যেতে দেইনি, রাত হয়ে গেছে, রাতে গেলে আমার মতন একটা ঘটনা ঘটতে পারে বা সমস্যা হতে পারে, এটা আমার মনের কাছে মনে হওয়ার কারণেই আমি যেতে দেইনি। আজকে এখন পর্যন্ত সাইদুল দেওয়ান আমার সাথেই, এখন চলে যাবে, তাই একটা লাইভে আসলাম, সংক্ষিপ্ত live. Barrister Humayun Kabir Pallab sir, তিনি উমরা হজ পালন করার জন্য আজকেই ঢাকা ছাড়বেন, অর্থাৎ বাংলাদেশ থেকে তিনি সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হবেন সপরিবারে। সবাই স্যারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ হয়ে, আমি যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে আসতে পারি। এবং আগামী মাসের 19 তারিখে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট খুলবে। সুপ্রিম কোর্ট খোলার পরে গ্রাম পুলিশের স্বপ্ন বাস্তবায়নের জন্য যে আপডেটগুলো, সেটা আপনারা নিয়মিত পাবেন। আর দোয়া রাখবেন যেন আল্লাহ পাক আমাকে সুস্থ করে এবং বাকি কাজগুলো আমরা শেষ করতে পারি সকলকে সঙ্গে নিয়ে। আমরা আজকের লাইভে কারো বিরুদ্ধে বা কারো বিরুদ্ধে কোনো কথা বলার জন্য লাইভে আসিনি। আমাদের মূল লাইভটা হলো হয়তোবা সাইদুল দেওয়ান দীর্ঘদিন আমাদের দুজনকে আপনারা লাইভে পান না, হয়তোবা বিভিন্নভাবে আপনারা ফোন দিয়ে আমাদের কাছে প্রশ্ন করেন। আসলে সবারই তো পরিবার আছে, পরিবার পরিজন হলো সবার আগে। আর পরিবার পরিজনের একমাত্র যখন অভিভাবক আমি আমার পরিবারের, সাইদুল পরিবারের, যে কারণে সকলকেই কিন্তু আগে পরিবারকে নিয়ে ভাবতে হয়। তো হয়তোবা অনেক কথাই ছিল, অনেক কথাই আছে, সে কথাগুলো বলতে পারছি না, শরীর অসুস্থ।
আমার শরীরের অবস্থা ভালো না ভাইয়া, এই এলো শরীরের অবস্থা, এলো হাতের অবস্থা আর কি। তো পায়ের অবস্থা আরও অনেক মারাত্মক। তো হয়তোবা সোশ্যাল মিডিয়া ফেসবুক যে কারণে দেখাতে পারছি না। বেঁচে আছি, আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছে, আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আর গ্রাম পুলিশের কল্যাণের যে সুসংবাদ, সেই সুসংবাদ আমরা এখন দিতে পারছি না, হয়তোবা সুসংবাদ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা পাবে। আমরা আশা করছি আগামী মাসে কোর্ট খোলার পরে আপনাদেরকে আমরা একটা সংবাদ দিতে পারবো বলে আশা করি, নাকি? এই মুহূর্তে আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের গ্রাম পুলিশ বাহিনী রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সাইদুল দেওয়ান আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
প্রিয় গ্রাম পুলিশ বাহিনীর সম্মানিত ভাই বন্ধুরা, যারা এখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাদের প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা। যে সকল গ্রাম পুলিশ ভাই বোনরা এবং শুভাকাঙ্ক্ষীরা দ্রুত অগ্রসর হচ্ছেন, তাদের আশু আরোগ্য কামনা করছি। বিশেষ করে দীর্ঘদিন পরে আমরা লাইভে আসলাম, তো আপনারা সকলে দোয়া করবেন আমরা গ্রাম পুলিশের উন্নয়নের জন্য যেভাবে ওপেনে নয়, লাইভের মাধ্যমে নয়, ফেসবুক লাইভের মাধ্যমে নয়, ফেসবুক লাইভ লাইভ আর লাইভ গ্রাম পুলিশের আসলে লাইফটাই নষ্ট করে দিছে। তাই আমরা চাই কাজের মাধ্যমে প্রমাণ উপস্থাপন করার জন্য। তাই ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যার উমরার উদ্দেশ্যে সপরিবারে যাবেন, তার জন্য দোয়া করবেন। রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সভাপতি তিনি কিছুদিন আগে আপনারা সকলেই জানেন যে রোড অ্যাক্সিডেন্টে মারাত্মকভাবে আহত হয়েছেন, তার জন্য দোয়া করবেন। বিশেষ করে যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করেন এবং আমাদের মাঝে ফিরে এসে গ্রাম পুলিশের উন্নয়নের জন্য নিজেকে আবার উৎসর্গ করতে পারেন, তাই দোয়া করবেন। আমিও শারীরিকভাবে অসুস্থ, আমার হাতে সমস্যা হয়েছে, এই জন্য আরও আগে আসা উচিত ছিল, কিন্তু আমি শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আসতে পারিনি। সকলে দোয়া করবেন আমাদের জন্য। আর বিশেষ করে আমরা যারা গ্রাম পুলিশের জন্য কাজ করতেছি, আমরা জানেন আপনারা যে কীভাবে কি হচ্ছে বা কীভাবে হবে। অবশ্যই কোর্ট খোলার পরে আপনারা আশা করি আল্লাহর রহমতে আমাদের একটি কাঙ্ক্ষিত যে চাওয়া অবশ্যই আল্লাহর রহমত পূরণ হবে সে আশা রাখছি। কিন্তু কথায় নাই, কাজে পরিচয় হবে। আপনারা দোয়া করবেন যেন আমাদের সভাপতি সাহেব সুস্থ হয়ে যায় এবং হুমায়ুন পল্লব স্যার উমরা শেষে সুস্থ শরীরে সব মানে ফ্যামিলি সহকারে ফিরে আসতে পারে। সকলে দোয়া করবেন, ইনশাআল্লাহ কথা হবে। আর গ্রাম পুলিশের ভাগ্য মহান আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সংস্কার কমিটি থেকে, স্থানীয় সরকার সংস্কার কমিটি থেকে যে সুপারিশ করা হয়েছিল, অবশ্যই আমাদের যে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যে প্রস্তাবনা পাঠানো হয়েছে ইনশাল্লাহ সেখানে আমাদের ভাগ্য উন্নয়নের নবম পে স্কেল, যেটাকে জাতীয় স্কেল মহামান্য হাইকোর্ট থেকে আমরা যা পেয়েছি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে। আমরা মহান আল্লাহকে হাজির নাজির রেখে বলতে পারি ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত চাওয়াটি অবশ্যই আমাদের অচিরে পূর্ণ হবে বা আল্লাহ পূর্ণ করবে সে আশা রাখছি। সকলে শুধু দোয়াই করবেন, শুধু দোয়াই করবেন, কোনো কথায় বিচলিত হবেন না। লাইভে আমরা আসি না, বেশি কথা করা ভালো না লাইভে এসে, ঠিক আছে, কিন্তু কাজ দেখবেন যে কাজ কিভাবে হচ্ছে। বিশেষ করে বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটি এবং সংস্কারের জন্য দোয়া করবেন যেন আমরা আল্লাহ সুস্থ রাখে এবং সুস্থ থাকি ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের হবে। সকলে আপনারা মহান আল্লাহ তাআলার কাছে যার যার ধর্ম অনুযায়ী দোয়া করবেন, আশীর্বাদ করবেন, এটাই চাই। অবশ্যই আবার কথা হবে, বিশেষ করে অবশ্যই কাঙ্ক্ষিত সময়ের আগেই আবার কথা হবে ইনশাআল্লাহ। অবশ্যই স্যার এখানে যেখানে যেখানে যা কিছু করার দরকার আমাদের যে চেয়ারম্যান মহোদয় বা সভাপতি মহোদয় আছেন তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে সুস্থ রাখে এবং তার যে সুপারিশকৃত যেন স্যার যেটা চাইছে সেটা যেন ইনশাল্লাহ বাস্তবায়ন হয় সে আশাই রাখছি। আশা করি বাস্তব এবং সঠিক কথাগুলোই তিনি সংস্কার কমিটির চেয়ারম্যান হিসাবে সরকারের কাছে তুলে ধরেছেন। অবশ্যই সরকার সদয় হয়ে সেটা বাস্তবায়ন করবেন এবং বাস্তবায়ন করার পথে আশা করছি সকলেই দোয়া করবেন, বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন, পল্লব স্যারের জন্য দোয়া করবেন, সংস্কার কমিটির চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন, কথায় নয় কাজে বিশ্বাসী ইনশাল্লাহ। আবার কথা হবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
কথা শোনা যারা কথা কি শোনা যায় না না কি বললেন? সাইদুল দেওয়ানের কথা কি শুনতে পান নাই আপনারা?
তো যাই হোক, নেটওয়ার্কের সমস্যা। আর আজকে বিশেষ করে লালন ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। সেই সুদূর রাজশাহী থেকে যুক্ত হয়েছেন লালন ভাই। তো আমি ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ লালন ভাই বেঁচে আছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সাইদুল দেওয়ান আসার কারণে আজকে আমার পরিষদে আমি আসতে পেরেছি দীর্ঘদিন পরে। আমার পরিষদে নতুন সচিব জয়েন করেছে, প্রশাসনিক কর্মকর্তা। তো তাকে একটু ফুলের শুভেচ্ছা জানানোর জন্য এবং সাইদুল দেওয়ান এসেছে যে কারণে আমাকে ধরে গাড়িতে করে নিয়ে এসেছে, ফুল দিলাম এবং একটু লাইভে আসলাম, আপনাদের সাথে সরাসরি একটু কথা হলো। নিজের কাছে অনেকটা ভালো লাগছে এবং নিজের শরীরটা হালকা লাগছে। তো আপনাদের সকলের কাছে আমি আবারও দোয়া প্রার্থনা করছি, আপনারা সকলে দোয়া করবেন, আমরা সকলে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি এবং যাদের উপরে অর্পিত দায়িত্ব আছে গ্রাম পুলিশের কল্যাণে কাজ করার জন্য সকলে মিলে যেন। এখন কি কথা শোনা যায়? এখন কি কথা শোনা যায়? তো লাইভের মাধ্যমে আপনারা হয়তোবা আজকে অবগত হলেন যে আমার ইউনিয়ন পরিষদের যে সচিব মহোদয় এসেছেন, হয়তোবা আগামী মাসেই ভাইরাল হয়ে যাবে, সেই মানুষটাও সবার কাছে পরিচিত হবেন। আশা করি আপনারা বিষয়টা অবগত আছেন। আমাদের শিহাব ভাই, তিনি আমার পূর্ব পরিচিত একজন মানুষ। আমার পরিষদে উনি সচিব হিসেবে নতুন আসলেও কিন্তু আমাদের অনেক পরিচিত মানুষ। তো সচিবদের পক্ষ থেকে যে রিটটি হতে যাচ্ছে সেই রিটের পরিচালক হিসেবে আমাদের শিহাবুর রহমান ভাই এই দায়িত্বটা পালন করছে।
তুমি হাসপাতালে, আমরা হাসপাতালে দেখতে যাবি কার?
হাসপাতালতে চলে আইছি আমি।
আমরা হাসপাতালে ছিলাম, আমি ছবি দেখছি। আমি একসময় সন্ধ্যাপর চল যাই।
ভাবির বাঁচাইছে এর জন্য ভাইও হলো হাসপাতালে। ও ভাই, আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরও আমি কিন্তু খোঁজ রাখছি ভাবির, যে কখন কি হইতেছে
না হয়েছে কি, মানে আমার সমস্যা কি ভাই, আমার কাছে বাজার পছন্দ হয় না, আমার কাছে কেনাকাটা পছন্দ হয় না,
কথা বলো।
সকলেই দোয়া করবেন আমাদের আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়
আমার একটা সমস্যা বুঝছেন। এই যে কত এটা দিয়ে আপাতে আপা দিয়েছেন আপনি আইসে আমি ফল কাটছি,
সভাপতির সাথে উজ্জ্বল খানের সাথে কথা বলতেছে তার শারীরিক অসুস্থতার কথা
মানে ফল কাটা পছন্দ করবে আমাকে।
ব্যাপারে। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, ঠিক আছে, ইনশাআল্লাহ যেন দ্রুত সুস্থ হয়ে যায়।
আমি ছুটি পাইল, পাইল।
আমরা আল্লাহর রহমতে অবশ্যই আবার আসবো। পলক স্যার হজে যাচ্ছে, আবার হজে, সপরিবারে দোয়া করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
দাম তো এখনো বাইরে হয় নাই,
ওই তো বুঝছি, আমার দুই মেয়ের পরে ছেলে, বাইরেও তাই, ওই সেম পেয়াই নিয়মে।
বাড়ে না।
আবার কথা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। সকলেই আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ, আমার তো এরকম ঠিক আছে।
ধন্যবাদ সকলকে। আমার চেয়ারম্যান মহোদয়, তিনি আপনারা হয়তোবা মনে করেছেন কে, এই যে আমার চেয়ারম্যান সাহেব, এই যে আমাদের সচিব সাহেব,
আমি আছি ঠিক, তাও চেষ্টা করে চালাইছে এই কালকে তো ভালো বিএনপি করে খালি বিএনপি আমার ভাই আমার খালাতো করে খালি এলকে ডাকে আমার কিন্তু বিএনপি করে।
হয়তোবা কয়েকদিন পরেই আপনারা ভাইরাল এই মানুষগুলোকে দেখতে পাবেন। এই যে আমার চেয়ারম্যান। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেকদিন পরে অফিসে এসে নিজের কাছে অনেকটাই ভালো লাগছে সকলকে পেয়ে।
লিগে তো যে বাজারে কর সব বিএনপি, আর কেউ নাই। তোদের তো খোঁজ চিনবি না বেটা,
আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকবেন। আসলে পার সাইডটা দেখাতে পারছি না,
আমাকে দেখলি ওই যে গাজী হাই ভাই কই, তারপরে বিএনপি যারা চেয়ারম্যান সাবেক আর চেয়ারম্যান বর্তমান কই
আচ্ছা, আবার কথা হবে, আল্লাহ
ইনশাল্লাহ
লিয়াকত ভাই,
দোয়া করবেন।
দোয়া করবেন সবাই, ভালো থাকবেন।
বাবু ভাই, যারা বড় বিএনপির।
আসসালামু আলাইকুম।